হজম হয়ে যাবে।
হুম, না না, এগুলো তো খাওয়া উচিত, নষ্ট হবেই বা কেন, তাই না? আমি মন দিয়েছি, মনটা নিতে চাই।
মুস্তাক কোথায় গেল বলতে এলো?
ওইটা দাই দিল। কালকে চারখানা পাস এসছে আমার কাছে, আমি তো দুটো দিয়ে দিলাম আর দুটো নষ্টই হয়ে গেল।
কিসে?
ওই ফাংশানে,
কোথায়?
ওই বড় মাঠে অ্যালবার্ট এসেছিলো, অ্যালবার্ট কাবো লেপচা, কালিম্পংয়ের ছেলেটা, আর দীপশিতা চক্রবর্তী আর মনীষা কর্মকার।
কি করতে তাহলে? ও না, ভাত খেলে ঘুম পাবে, ভাত খেলেই ঘুম পায়।
ভাত জাতীয় খাবার।
আর আমাদের এই তাও তো অভ্যাস হয়ে গেছে, বিহারিরা না আমার দেখা দেখি ভাত খেয়েছে, খেয়ে বলছে কি ঘুম পাচ্ছে, শুয়ে পড়েছে, ওষুধের মতো কাজ করে। অনেক বিহারিরা যারা রাত্রে ঘুম হয় না, ওরা রুটির বদলে ভাত খাচ্ছে, ওই ভাত খেলে। একজন লাইভে আছো ভাই, কে আছো একটু কমেন্ট বক্সে জানাও। ভাই এই মুহূর্তে একজন লাইভে আছো, কে আছে একটু কমেন্ট বক্সে জানাও। আর একটু আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাও। আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট বক্সের মধ্যে জানাও। একজনই লাইভে আছো, কে আছো একটু কমেন্ট বক্সের মধ্যে জানাও। আমাদের চার দিনের জিন্দেগি এইভাবেই চলে যাবে। মানুষের হচ্ছে তিনটে জীবন। ভাই কে আছে একটু কমেন্ট বক্সে জানাও।
বর্ষণ ওই যখনই ডাকবো হ্যাঁ ও করতে হবে, হ্যাঁ হুম হ্যাঁ বেঁচে আছি কি মোবাইল দেখতে হবে।
আর ঠাকুর ফাঁকা আজকে চা আনবে
ঠাকুর নেই।
কেউ? সাইকেলে ফের চেন ফেলে ফেলেছে নাকি?
না না, আলুটা ছিল বলে রাখিনি, থাক না, আমরা তো আছি, এ কোথায় যাবে মোটর সাইকেল।
তাহলে হেঁটে যাচ্ছে বলছি।
দুজন লাইভে আছো ভাই, যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। একটু কমেন্ট বক্সে আগে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। কারো কিছু ইউটিউব রিলেটিভ, ফেসবুক রিলেটিভ যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন কমেন্ট বক্সে লাইভ, আমি লাইভ আপনার কমেন্টের উত্তর দেবো। আমার তরফ থেকে যত সাধ্য যতটা চেষ্টা, ইউটিউব তরফে ইউটিউবের রিলেটিভ যিনি প্রশ্ন করেন, ইউটিউব রিলেটিভ যিনি প্রশ্ন করেন, তাহলে আশা করছি ম্যাক্সিমামটা আমি দিয়ে দিতে পারবো। ফেসবুক রিলেটে সব কিছু আমি জানি না, ইউটিউব রিলেটিভ মোটামুটি সবই জানি, কারণ ইউটিউবের সঙ্গে আমি প্রায় চার থেকে পাঁচ বছর জড়িত। আমার আর একটা চ্যানেল আছে অনলাইন টেস্ট বাংলা বলে, সেই চ্যানেলটা অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে, এইটা এখনও হয় না, এটা নতুন চ্যানেল। ওর কি করবে, আজকে নেবে না কালকে নেবে মাল?
না না, এই মালটা, এই এই মালটা দিয়ে দে।
কোনটা? ওখানে আবার কি মাল আছে?
আরে এইটা
ও কমাটা, কমা মিনিকেটটা, আর খালি এটা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি, আমি চলে যাবে এক্ষুনি, বিয়ে বাড়ি আছে আমার আবার।
হ্যাঁ ওটা দিয়ে দে। হ্যাঁ ওটা দিয়ে দে। আর গীতা আছে?
হ্যাঁ দিতে পারবি।
গীতাটা আর ওইটা তাহলে এই দুটো দিয়ে দে আজকে।
মালও কি?
কালো গীতা আজকে থাক, কালো গীতা কালকে নিয়ে নেবো।
আচ্ছা।